পরমানন্দ, প্রেমানন্দ, অত্যন্তিক সুখ, অখণ্ড সুখ কোথায় আছে, সংসারে না ভগবানে? যদি এটা মেনে নেই, তাহলে সুখ কি আমরা ভগবানে খুঁজছি না সংসারে খুঁজছি? এটাই আমাদের ভুল, এটাই আমাদের ভ্রম। প্রকৃত সুখ কোথায়, এই প্রসঙ্গে আজকের আলোচনা। প্রকৃত আনন্দ কোথায়, এই প্রসঙ্গে আজকের পর্যালোচনা, সাক্ষাৎকার। আমরা স্বীকার করছি যে সূর্য সমগ্র আলোর উৎস। পৃথিবীতে যত বৈদ্যুতিক আলো দেখছেন বা আলো দেখছেন, আগুন দেখছেন, এগুলো সূর্য থেকে ধার করা। স্বয়ং প্রকাশ, স্বপ্রকাশ হলো ভাস্বর, ভাস্কর সূর্য। পৃথিবীতে আগুন এসেছে সূর্য থেকে, এই জন্য প্রদীপ জ্বাললে, আগুন জ্বাললে তার শিখা ঊর্ধ্বমুখে যায়, কারণ ওইখান থেকে আগুনের সৃষ্টি। তেমনি প্রকৃত আনন্দ, প্রকৃত সুখ বা পরমানন্দ, প্রেমানন্দ, চমৎকারী রস আনন্দ যদি থেকে থাকে, ভগবানে আছে, সংসারে নাই। এমনকি সংসারের কোনো বস্তুর মধ্যে, পদার্থের মধ্যে, ব্যক্তির মধ্যে, পরিস্থিতির মধ্যে সুখ নাই। সুখ একমাত্র সচ্চিত আনন্দঘন, প্রেমানন্দঘন, সুখের আশ্রয়, সুখের আধার ভগবানেই আছে। না, আমাদের দুর্দশা দেখুন, আমাদের বললে ভুল হলো, আমার বলাটাই উচিত। একবার কর্ণাটক শহরে এক মিষ্টির দোকানে গিয়ে এক ব্যক্তি বলছেন, চপ্পল পাওয়া যাবে? চপ্পল মানে পাদুকা, জুতা। চাচ্ছে কোথায় গিয়ে? বলে আপনার এখানে চপ্পল পাওয়া যাবে? তো এক এক দেশের ভাষা তো এক এক রকম। দোকানদার মনে করছে নতুন কোনো মিষ্টি বেরিয়েছে, সেই মিষ্টির নাম চপ্পল হতে পারে। উনি বলছেন আপনি মিষ্টিটা কেমন দেখাতে পারেন চপ্পল? ওই এক এক দেশের ভাষা তো, আর দক্ষিণ ভারতের ভাষা তো বোঝাই মুশকিল। মাটির কলসির মধ্যে কিছু কাকর দিয়ে নাড়া দিলে যেমন শব্দ হয়, দক্ষিণ ভারতের ভাষা তাই, তামিলের ভাষা ওরকম। তো তখন বলছেন চপ্পল জাতীয় কি কোনো মিষ্টি চাইছেন আপনি? এটা তো মিষ্টির দোকান, মিষ্টির ঘর, আপনি একটু দেখাতে পারেন? উনি পায়ের চপ্পল বের করে বলছেন এই চপ্পলই খুঁজছি। বুঝলেন ইনি বোকা, ইনার ওই বোধ নেই যে মিষ্টির দোকানে চপ্পল পাওয়া যায় না। যদিও আজকাল বড় বড় মার্কেটে একই সাথে সব পাওয়া যায়। তো সুখ হলো, আনন্দ হলো ভগবানে, আর আমরা খুঁজছি সংসারে। এটা আমাদের ভুল কিনা? আচ্ছা, যদি বলেন সংসারে